করোনাকে নিয়ে আমাদের ভালো দুইটা বই আসছে। একটা হচ্ছে আনিসুল হক স্যারের গুড্ডু বুড়োর করোনা প্রতিরোধ আবিষ্কার। এটা হচ্ছে শিশু কিশোররা অনেক কিনতেছে, তো আমাদের এটা অনেক বিক্রি হইতেছে, স্টক আউট দুইবার হয়েছে। কোভিড-19 করোনা ভাইরাস, তো এই বইটা আমাদের অনেক সেল হইতেছে।
করোনাকে প্রতিবদ্ধ রেখে মূলত আমাদের ওখানে দুই ধরনের বই এসেছে। একটা হলো তারেক শামসুর রহমানের করোনা পরবর্তী বিশ্ব রাজনীতি, এটা ওনার শেষ বই, মৃত্যুর আগের একদম শেষ বই। আর একটা রয়েছে রাজীব আহমেদ স্যারের করোনাতঙ্কে করণীয়। এই দুটো বই মোটামুটি এসেছে আর কি।
আনিসুল স্যারের করোনাকালের কৌতুক এই বইটি নতুন এসেছে, এটা প্রচুর চলতেছে। এখানে আনিসুল স্যারের একটা মাত্রই নতুন বই আসছে, সেই অনুযায়ী আমাদের পাল পাবলিকেশন থেকে প্রচুর সেল হচ্ছে।
প্যান্ডামিক এবং প্যান্ডামিক 2 এই তিনটা বই এবার কিন্তু খুব ভালো চলছে এবং করোনাকে উদ্দেশ্য করে মানুষের মধ্যে যে আতঙ্ক আছে সেই আতঙ্ক দূরীভূত করার জন্য এই তিনটা বইয়ের উপর মানুষ বেশ জোর দিচ্ছে এবং তারা কিন্তু বেশ আগ্রহের সাথে বইগুলো কিনছে এবং পড়ছে। বইগুলোর চাহিদা মার্কেটে বেশ ভালো।
বেসিক্যালি আপনার করোনা ভাইরাস নিয়ে যেহেতু লেখা আছে, যারা হচ্ছে আপনার বেশি সচেতন আছে ভাইরাস সম্পর্কিত, তারপরে সেভ করতে চাই, সেই সমস্ত পাঠকরা আমাদের বইগুলো সাড়া দিচ্ছে বেশি।
কিছু লোক পাঠক এসে যখন করোনাকালীনের উপর যে বইগুলো চাহিদা, মানে তাদের চাহিদা, উনারাই এই বইগুলো কিনছে।
দেখুন, করোনা বিষয় না শুধু, এটা যে কোনো বই আসুক সেটা নির্দিষ্ট একটা পাঠক থাকে। বইটা যখন কোনো প্রকাশনী নিয়ে আসে, সে প্রকাশনী জানে যে এর পাঠক কতটুকু আছে, এরা কতটুকু পাঠকের হাতে পৌঁছতে পারবে। সুতরাং প্রকাশক জেনেই বইটা প্রকাশ করে, না জেনে না শুনে তারা প্রকাশ করে না। আর করোনা বিষয়ে যখন বই বাজারে আসছে, সেটার অবশ্যই এই মুহূর্তে করোনাকালীন সময় অবশ্যই তার তো একটা চাহিদা আছেই। আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমরা দেখেছি করোনা বিষয়ে সাধারণ মানুষ তেমন বেশি কিছুই জানে না। তারা নানান বিষয়ে জানতে চায়, জানা নানান পত্রিকার কাছে, এবং যারা মিডিয়াতে কাজ করে তাদের কাছে অনেক সময় জানতে চায় যে আমরা এই বিষয়ে একটা বই, একটা পরামর্শ কার কাছে পেতে পারি। সুতরাং ওই দৃষ্টিকোণ থেকে করোনা বিষয়ে যদি গল্প এসে থাকে, উপন্যাস এসে থাকে, অথবা উপদেশমূলক কোনো কথা অথবা চিকিৎসা বিষয়ক কোনো কথা নিয়েও যদি কোনো বই এসে থাকে, সেটা অবশ্যই আমি মনে করি সেটা পজিটিভ একটা দিক, সেটা মানুষ উপকৃত হবে। সাধারণ মানুষ যারা আছে তারা অবশ্যই উপকৃত হবে এই ধরনের বই দিয়ে।
করোনাকালের দিবারাত্রি 2020 প্রকাশিত হয়েছে। বইটি আসলে বিশ্বের যে করোনা মহামারী, বেসিক্যালি এটার উপরেই মানে তথ্যগত এবং করোনার ধরন, করোনার করণীয় কী, মূলত এ বিষয়ে এখানে ধরে তোলা হয়েছে আর কি। লেখক তার লেখনির মাধ্যমে বিশ্বের করোনা, শুধু বাংলাদেশ না, বিশ্বের করোনা নিয়েই আসলে বইটি উনি তৈরি করছে এবং আমরা অক্ষর প্রকাশনী থেকে প্রকাশ করছি আর কি।
বইমেলায় এবার করোনা নিয়ে, করোনাকে উপজীব্য করে অনেকগুলো বই পাবলিশড হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন পাবলিকেশনের। এটা খুব ভালো বিষয়, যেহেতু এখন করোনাকালীন সময় এবং বলা চলে আমরা করোনার উত্তর পৃথিবীতে পা দিয়েছি এখন। সবারই করোনা সচেতন হওয়া উচিত এবং মেলায় আমরা যারা এসেছি আমরা দেখছি সবাই মোটামুটি মাস্ক পরেছেন এবং মোটামুটি দূরত্ব বজায় রাখছেন, অনেক জায়গায় দূরত্ব বজায় রাখতে পারছেন না। তবে উচিত সবাই দূরত্ব বজায় রেখে মাস্ক পরা উচিত।
অনিন্দিতার করোনা যুদ্ধ এই বইটি করেছেন গিয়ে বিশিষ্ট আমাদের বাংলাদেশের খুব নাম করা একজন চিকিৎসক ডক্টর বরেন চক্রবর্তী স্যার। তো বইটি মূলত একটা উপন্যাস। এটা হচ্ছে অনিন্দিতা নামে একটা মেয়ে, তার বাবা তা করোনাতে আক্রান্ত, তাকে কিভাবে সে এটা ফাইট করেছে, কিভাবে সে এখান থেকে এত প্রতিকূলতার মধ্যে কাজ করেছে, এটা নিয়ে আর কি একটা বইটা। যারা সামাজিক উপন্যাস পড়তে বেশি ভালোবাসে তারা অবশ্যই এইগুলো কিনছে বেশি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।